So hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম দুপুর দিক দিয়ে। দুপুরে খাবার থেকে আমি তোমাদেরকে শুরু করলাম, আবার রেডি করছে সেটাই তোমাদের কাছে দেখাবো। যেটুকুই আজকের জন্য সামান্যটুকুই। তো আজকে এখন টাইম হলো দুটো এগারো। তো গাইস আজকে খাওয়া দাওয়া খাওয়ার পর বিকেলবেলায় আমরা এক জায়গাতেই বেড়াতে যাব। তো আমি আর আমার স্ত্রী দুজন মিলেই যাবো, তাই তো? তারপর থেকে তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তো গাইস খাওয়া দাওয়া খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমার স্ত্রী তো যেতে পারেনি কো, সেই জন্য পুচকুকে দেখা করে চলে গেলাম।
সো গাইস দেখতে পাচ্ছ আমি বেরিয়েছি বাড়ি দিয়ে, আমি আর আমার একটা ভাইপো যাবো দুজন মিলে একসাথে বাড়ি দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ ভাইপো চলে এসছে আমাদের গ্রামের সাইড দিয়ে। আজকে আমরা একটু পাড়ার হালচালটা দেখতে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ যাচ্ছি আমি আর ভাইপো। তো গাইস এই সামনে যে পুকুরে দেখছো, এই পুকুরের মাঝে মধ্যে আমরা টাইম পাস করার জন্য মাছ ধরি। দেখতে পাচ্ছ এদিকে আমাদের দুর্গাপুজোর সময় নবমীতে পুজো হয়, সেই টাইমটা নিয়ে তোমাদের একটা ভিডিও দেখাবো। পুজোটা হয়ে গেল, তো আমার ফোনটা একটু প্রবলেম আছে না, সেই জন্য আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না। একদম মাঠের যেসব ধান আছে সব উঠে যাবে এরপর, এরপর একদম বসাবে সর্ষে আর আলু। এই দিকটা সর্ষে আর আলু বসবে। আমরা আমাদের আড্ডার জায়গায় যাচ্ছি, আমি আমার ভাইপো দুজন মিলে। তো গাইস প্রথম প্রথম আমি ভাবছিলাম যে ভিডিও করার সাথে সাথে একটু লজ্জা লাগছিল, তো কিন্তু এখন সেরকমভাবে আর কোনো কিছু ইয়ে অসুবিধা হয় না গো। দেখতে পাচ্ছ আমাদের আড্ডার জায়গা, এই জায়গাটা করে আর মামু বসে আছে। সামনে একটা পুকুর আছে, তো গাইস দেখতে পাচ্ছ পুকুরটা অনেকটা বড়োর মধ্যেই রয়েছে। আমি ভাইপো ছোটোবেলাতেও মাছ ধরতাম, এখন বড়োবেলাতেও মাছ ধরি। তো গাইস দেখতে পাচ্ছ ভাইপো রয়েছে, এই যে পুরো লোকেশনটা দেখাচ্ছি পুকুরের। তো আর এই যে একটা বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছ তোমরা,
তেঁতুল আছে,
তেঁতুল ধরেছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে তেঁতুল ধরেছে। তো গাইস এটা কি গাছ তোমরা যদি জেনে থাকো তো প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে?
কিন্তু খাওয়া যায়।
এটা খাওয়ার জিনিস। তো গাইস দেখতে পাচ্ছ এই যে
পেকেছে একটা।
ছোটো ছোটো ধরেছে, ভাইপোতে একটা বেরিয়েছে। এটা কাঁটাও থাকে এই গাছগুলোতে। তো গাইস তোমরা যদি আশেপাশে এই গাছ দেখতে পাও খুব সাবধানে কিন্তু এই ফলগুলো তোলার চেষ্টা করবে, খেতেও খুব টেস্টি।
আর খুব মজার মধ্যেই খাচ্ছে, এগুলো খুবই ভালো লাগছে মনে হচ্ছে।
বাড়ির ভেতর নিয়ে তোমাদেরকে একটা ভিডিও শ্যুট করে দেখায়। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে আমার বাড়ির ভিতর, এই যে এখানে আমাদের ঠাকুর ঘর, এই যে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরগুলো এখানে আছে। আর এই তারটা তোমরা হয়তো নোটিস করবে, এই তারটা এই তারটা আমার পুচকুর জামা কাপড় রাখার জন্য যখন ভিজারে থাকে সেই জন্য এখানে রেখেছিলাম। তো গাইজ এই ফটোটা দেখতে পাচ্ছ তোমরা, এই পোস্টারটা আমার খুবই ভালো লাগে। গাইজ তোমাদেরও যদি ভিডিওটা যদি
পরিমাণে ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমাদের একটা কথা জানানো, তো তোমরা যেটা আমার ভিডিও দেখছো, তো গাইস তোমাদের মধ্যে একটাই প্রশ্ন জাগবে যে আমি একে চিনি না। তো আমি গাইস নতুন ক্রিয়েটার। তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপর থেকে তোমরা আস্তে আস্তে আমার ভিডিও রেগুলার দেখতে পাবে। আমি প্রত্যেক ভিডিও মাঝে মধ্যে আমি যেটুকু টাইম পাই, কাজকর্মের ক্ষেত্রে থাকি তো সেই ক্ষেত্রে সময় পাই না, যখন যেই টাইমটা আমি পাই বাড়িতে যখন থাকি সেই ক্ষেত্রে আমি বাড়ি নিয়ে কিছু কিছু ব্লগ ভিডিও তোমাদেরকে দেবো। গাইস তোমাদের মধ্যেও যদি জানা অজানা যেরকম কথা থাকে সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। আমারও কিছু জানা অজানা যেটা তোমাদের সাথে আমি তো শেয়ার করছি, সেইভাবে ভিডিওটা এতটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই গাইস।